একদিন হঠাৎ এক গ্রামে হানা দিল এক দানব। গ্রামবাসীরা কাঁপছে প্রাণ ভয়ে।
দানবের হানায় গ্রামবাসীর বিপদ। তাদের রক্ষায় পাশে দাঁড়াল খুদে ভগবান গণেশ। দস্যুকে হারাতে বুদ্ধি আঁটল ছোট্ট গজানন।
দস্যুর সঙ্গে যুদ্ধ করল না ছোট্ট গজপতি। দানবকে খেলা করতে ডাকল সে।
খুদে বিনায়কের সঙ্গেই খেলা করতে থাকল দানব। গণেশের কাছে বশ মানল সে। গ্রামবাসীদের ক্ষতি করতে ভুলে গেল দস্যু।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভালোবাসা দিয়ে দুষ্টকে জয় করা যায়।